ইউনিভার্সেল মেডিকেলের উদ্যোগে Top Ten Genius সম্মাননা প্রদান অনুষ্ঠিত।
ভালো করলে কাজটা আসলে আমাদেরই হয়তো করবার করা উচিত এবং আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ অবশ্যই করব।
চলতিবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত এমবিবিএস ফাইনাল প্রফেশনাল পরীক্ষা মে 2025 এ সর্বোচ্চ ফলাফল অর্জনকারী 10 জন মেধাবী নবীন চিকিৎসককে স্বীকৃতি জানাতে দেশে প্রথমবারের মতো Top Ten Genius Intern Doctor Dhaka University সম্মাননা 2025 আয়োজন করেছে রাজধানী ইউনিভার্সেল মেডিকেল কলেজ হাসপাতাল।
পথটা ওরা দেখিয়ে দেবে। দেশে মেডিকেল শিক্ষার আমি বেশি সময় নিব না, তুই জানিস লাঞ্চের সময় হয়ে গেছে, তো don't worry, আমি বেশি সময় নিব না, খুব দ্রুতই শেষ করবো। তারপরে একটু পুরোনো কথা বলি। আমাদের দেশে মেডিকেল শিক্ষার ইতিহাস যদি একটু আমরা দেখি, আমাদের প্রথম মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজ 1946 সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
মহাখালী রাওয়া কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত এই বিশেষ আয়োজন হয়ে ওঠে নবীনবরণ চিকিৎসকদের মিলন মেলা।
এর আগে আরেকটা প্রতিষ্ঠান ছিল, সেটা কলেজ না, সেটা স্কুল। এখন যেটা সেলিমুল্লাহ মেডিকেল কলেজ, সেটা 1875 সালে ঢাকা মেডিকেল স্কুল নামে, যেটা পরবর্তীতে মিটফোর্ড মেডিকেল স্কুল নামে পরিবর্তিত হয়েছিল।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন।
যেতে পারে না, কারণ শিক্ষা ছাড়া আমরা মানুষের এই যেতে যাচ্ছি একটি কান্ট্রি, অর্থাৎ নিম্নবিত্ত আয় থেকে আমরা মধ্যবিত্ত দেশে পরিণত হতে যাচ্ছি।
তিনি বলেন, আজকের মেধাবী তরুণ চিকিৎসকরাই আগামী দিনের স্বাস্থ্যসেবার নেতৃত্ব দিবেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিভার্সেল মেডিকেল কলেজ হাসপাতালের চেয়ারম্যান ও নারী উদ্যোক্তা প্রীতি চক্রবর্তী।
এর জন্য আমাদের প্রত্যেকটা মানুষের শিক্ষাই ভীষণভাবে প্রয়োজন। এই শিক্ষা ছাড়া আমাদের সামনে যাওয়ার কোনো সুযোগ নাই।
শীর্ষ 10 স্থান পাওয়া শিক্ষার্থী হলেন Doctor Umair Afif, Dhaka medical college.
চিকিৎসা পেশার ইতিহাস আমাদের জানা উচিত যে আজকে যে আধুনিক হাসপাতাল তৈরি হয়েছে, এই আধুনিক হাসপাতালের ধারণা কোথা থেকে এসেছে?
দ্বিতীয় ডাক্তার তাহমিম মিহদা ফিরদাউসি, ময়মনসিংহ।
আমরা যে শিক্ষার ওষুধ দেখি, পালসাস প্যারাডক্সাস, পালসাস অল্টারন্যান্স, এটা কোত্থেকে এলো?
তৃতীয় doctor Jannatul Ferdousi, Mymensingh medical college.
কোথা থেকে এলো যে রক্তের মধ্যে আমাদের অনেক কিছু থাকে যে যা থাকার ফলে রক্তের ভেতর দিয়ে বোঝা যায় যে আমরা কি রোগ হয়েছে অথবা হয়নি।
চতুর্থ doctor Mithila Farzana, Dhaka medical college. পঞ্চম ডাক্তার ইফফাত আমান পত্রী, মুগদা মেডিকেল কলেজ।
কোথা থেকে পড়ি, শিখি এবং সেই কাজটা করতে থাকি। একটা পেশা প্রভাবিত হয়েছে এবং চিকিৎসাই ভারতীয় উপমহাদেশও দুর্ভাগ্য।
ষষ্ঠ doctor A R Jannatun Naim Roshni, Dhaka medical college. সপ্তম doctor Shah Mohammad Fariduddin, Dhaka medical college. শীর্ষস্থানীয় এই 10 জন মেধাবী ইন্টার্ন চিকিৎসকের হাত অতিথি, বিশেষ অতিথিবৃন্দ।